Sob Peyechir দেশে কারো নাই রে কোঠা বাড়ি, দুয়ার খোলা পড়ে আছে কোথায় গেল দ্বারী। অশ্বশালায় অশ্ব কোথায়, হস্তীশালায় হাতি, স্ফটিক দ্বীপে গন্ধ তৈলে জ্বালায় না কেউ বাতি। রমণীরা মতির সিঁথি পরে না কেউ কেশে, দেউলে নেই সোনার চূড়া সব পেয়েছির দেশে। পথের ধারে ঘাস উঠেছে গাছের ছায়াতলে, স্বচ্ছ তরল স্রোতের ধারা পাশ দিয়ে তার চলে। কুটিরেতে বেড়ার পরে দোলে ঝুমকালতা, সকাল হতে মৌমাছিদের ব্যস্ত ব্যাকুলতা। ভোরের বেলা পথিকেরা কি কাজে যায় হেসে, সাজে ফেরে বিনা বেতন সব পেয়েছির দেশে। আঙিনাতে দুপুর বেলা মৃদু করুণ গেয়ে, বকুলতলার ছায়ায় বসে চরকা কাটে মেয়ে। মাঠে মাঠে ঢেউ দিয়েছে নতুন কচি ধানে, কিসের গন্ধ কাহার বাঁশি হঠাৎ আসে প্রাণে। নীল আকাশের হৃদয়খানি সবুজ বনে মেশে, যে চলে সেই গান গেয়ে যায় সব পেয়েছির দেশে। সদাগরের নৌকা যত চলে নদীর পরে, হেথায় ঘাটে বাঁধে না কেউ কেনা বেচার তরে। সৈন্যদলে উড়িয়ে ধ্বজা কাঁপিয়ে চলে পথ, হেথায় কভু নহি থামে মহারাজের রথ। এক রজনীর তরে হেথা দূরের পান্থ এসে, দেখতে না পায় কি আছে এই সব পেয়েছির দেশে। নাইকো পথে ঠেলাঠেলি নাইকো হাটে গোল, ওরে কবি এইখানে তোর কুটির খানি তোল। ধুয়ে ফেল রে পথের ধুলো, নামিয়ে দে রে বোঝা, বেঁধে নে তোর সেতার খানা, রেখে দে তোর খোঁজা। পা ছড়িয়ে বসরে হেথায় সারা দিনের শেষে, তারায় ভরা আকাশ তলে সব পেয়েছির দেশে।